কালো পতাকাবাহী দল বের হবে, তাদের পতাকার তলে তোমরা স্থান নিও। আর আমাদের এই অঞ্চলকে লক্ষ্য করে বলেছেন, তোমাদের এখানে গাজোয়া হবে, এই গাজোয়ায় যে যেভাবে পারে তোমরা শরিক থেকো। এ লক্ষ্যে আমাদের এই অঞ্চল গুরুত্বপূর্ণ। হাদিসের ভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিক নির্দেশনা দিয়েছেন, এটা ওহির একটা অংশ। এজন্য এই অঞ্চলে বাতিল কখনো মাথাচাড়া দেবে না, দিলে কিছুদিনের জন্য দিতে পারে। কত বড় বড় বাতিল দেখেন না আমাদের এখান থেকে চলে গেছে। এই সুসংবাদ দেয় এই অঞ্চলের মাটি উর্বর, তৌহিদের উর্বর ভূমি এটা। এখানে বাতিল মাথাচাড়া দেবে না। আমরা ইসলামী আন্দোলনের মাতাহাত, এই অঞ্চলে ইসলামী শাসন, ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য আমরা আগাতে থাকব ইনশাআল্লাহ। আমাদের হাতে বিজয় যদি আসে আলহামদুলিল্লাহ, না হলে আমাদের নাতিপুতি, আমাদের প্রজন্ম এই বিজয় দেখবে ইনশাআল্লাহ। এজন্য এখানে দুর্বলতা, হীনমন্যতা এবং নিজেদের পিছপা হওয়ার কিছু নেই। আমাদের বিজয় নিশ্চিত। হাদিসের ভাষায় এই অঞ্চলের বিজয় নিশ্চিত। এখান থেকে গাজওয়াতুল হিন্দের স্লোগান তাদের হাতেই হবে যারা এই অঞ্চলে ইসলামী শাসন পরিচালনা করবে। আমি আপনাদেরকে দাওয়াত দেব, বাতিল আমাদের আশেপাশে থাকবে, এই বাতিল আমাদের কিছুই করতে পারবে না, আমাদের কিছুই করতে পারবে না। এদের স্লোগান দিনের পর দিন ক্ষীণ হয়ে যাবে। আমাদের এক তাকবীরের ধ্বনিতে সব বাতিল বাংলার জমিনে মুছে যাবে। আমরা দিল্লিতে গিয়ে ইনশাআল্লাহ পতাকা উড়াবো তৌহিদের। আমাদের নবী এই দিক নির্দেশনাই আমাদেরকে দিয়েছেন। আমরা রসুলের ভালোবাসা আমাদের দিলে লালন করি। ইসলামী শাসন এবং ইসলামী আইন এই অঞ্চলে প্রতিষ্ঠিত হবে আল্লাহর কাছে এই কামনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ প্রেরণা করে শেষ করছি। सबक फिर पर सदाकत की, अदालत की, इमामत की, के ले जाएंगे तुझसे कार दुनिया इमामत की। हमको हटा सके दुनिया में दम नहीं, हमको हटा सके दुनिया में दम नहीं, दुनिया हमसे है, हम दुनिया से नहीं। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।